আজকে মুসলমান গুনাহ ছাড়তেছে না, গুনাহ্ করা অবস্থায় দোয়া করতেছে। আমরা আল্লাহর কাছে যে দোয়া করি, গুনাহ ছেড়া করতেছি না, গুনার থেকে গুনাহ ছেড়া করতেছি না, গুনাহ করতেছি আর দোয়া করতেছি। অবস্থা আমাদের এরকমই, গুনাহ করতেছি আর দোয়া করতেছি। গুনাহ ছাড়া উচিত, কোন গুনার কারণে হলো এটা ভাবা উচিত, আর গুনার কারণে যদি হয়ে থাকে তো ওই গুনাহ দ্বিতীয় হলো ওই গুনাহ ছাড়া উচিত। মুসলমান আজকে গুনাহ ছাড়তেছে না, গুনাহ করতেছে আর দোয়া করতেছে আর অভিযোগ করতেছে, এত চায় এত চাই তারপর আল্লাহ দেয় না, এই অভিযোগ তো করতেছি। গুনাহ ছাড়া উচিত। আর তৃতীয় ইস্তেগফার করা উচিত, সারাদিন মাপ চাওয়া উচিত আল্লাহর কাছে, মাপ চাওয়া উচিত, এটা হলো তৃতীয়। পুরা মুসলিম উম্মার এখন মাপ চাওয়ার উচিত, আল্লাহর কাছে মাপ চাওয়া, যে আল্লাহ আপনি মাফ করে দেন, আমরা গুনাহ করছি, চাই সেটা ব্যক্তিগত সমস্যা হোক, পারিবারিক সমস্যা হোক, চাই সাংসারিক সমস্যা হোক, চাই ফ্যামিলিগত সমস্যা হোক, চাই সামাজিকগত সমস্যা হোক, সমস্যায় কি করা চাই? শুধু ফিলিস্তিনের সমস্যা না, সমস্যায় কি করা চাই এটা বোঝা উচিত। সমস্যায় কি করা চাই, কি করা চাই, কি করতে পারি? হাত তো এত লম্বা না যে আপনি ওই পর্যন্ত যাবেন, এখানে বসে কি করতে পারেন? বা আপনার ব্যক্তিগত সমস্যার জন্য আপনি কি করতে পারেন, সাংসারিক সমস্যার জন্য কি করতে পারেন, পারিবারিক সমস্যার জন্য কি করতে পারেন, সামাজিক সমস্যার জন্য কি করতে পারেন? কোরআন এই দিকেই দিক, ইদা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ। মুসিবত ছোট হোক আর বড় হোক, কেউ অসুখ তো অসুখ, ওই ছোট হোক আর দুটোটার নামই তো কি, হ্যাঁ, অ অ, তারপরে অ টান দিয়া তারপরে সুখ বলতে হবে, অ সুখ, সুখ যে হারা ছিনে আনিয়া গেছে। তো ছোট হোক আর বড় হোক, আপনি যদি বলেন শুধু মাথা ব্যথা এত চিল্লা চিল্লি, তো কি বলবে? ও তো এটাই কবিতা শুনে দিবে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে ডংসিনি যারে। ও বলবে তোর মাথা ব্যথা হইলে তুই বুঝবি মাথা ব্যথা কি জিনিস, ঠিক না? কি অনেক সময় দাঁতে ব্যথা হয় না, কানে হয় না, হ্যাঁ, তো ওটাও তো চিৎকার বাহির হয়। কিন্তু অসুখ ঠিক তদ্রূপ মুসিবত ছোট হোক আর বড় হোক, ব্যক্তিগত হোক আর পারিবারিক হোক, ফ্যামিলিগত হোক বা সাংসারিক হোক, বা স্বামী স্ত্রীর হোক, বা ছেলে সন্তানের হোক, বাপ বেটার হোক, আমরা তো আছে হয়তো তাবিজের দিকে দৌড় দিই, তাবিজ লাগবো, নাইলে সায়েন্টিস্ট লাগবে, ডাক্তারের কাছে দৌড় দেই, নাইলে কি আরো কি কি আছে না, পাথর দেয়, আমরা তো এদিকে দৌড় দিই, আসবাবের দিকে দৌড়ায়, শিখে নেয় যে মুসিবত আসলে কি করা চাই, কোন দিকে দৌড়ানো চাই, মুসিবত আসলে কোন দিকে দৌড়ানো চাই, কি করা চাই, কি আগে ভাবা চাই। সত্য এটাই, আল্লাহ কারোর উপরে অনর্থক জুলুম করেন না।
ইন্নাল্লাহা লাইসা বিযাল্লামিল লিল আবিদ, সব ঘোষণা, আল্লাহ কারো উপরে জুলুম করেন না। তো মুসিবতে কি করণীয় এটা হলো শিখার বিষয়, যে মুসিবতে আমি কি করব, আমার করণীয়টা কি, আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা কি, এটাই মানুষের ভাবা উচিত ছিল কমসে কম মুসলমানদের। কিন্তু আফসোস, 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 মুসলমানও আজকে হায় অবস্থা এরকমই। সারা দুনিয়া তাদের চক্ষু দিয়া দেখতো, তারা আজকে চক্ষু হারায়া নিজেরাও অন্ধের হাতে হাত দিয়া চলতেছে, দুই অন্ধ মিলা হাত দিয়া চলতেছে। ওই কাহিনী সত্য, সব অন্ধ মিলা হাতি দেখতে গেছে, ঠিক না? একজন আরেকজন রে কইতেছে চল তোরে হাতি দেখায় নিয়ে আসি। আসার পরে বলতেছে হাতি কিরকম দেখছিস? তো যে পাও দেখছে হে কইছে পিলারের মতো, আর যে শরীর দেখছে ও কয় কালিনের মতো, আর যে কান দেখছে ও কয় এটা কুলার মতো, ঠিক না? এক একজনে যে যেটা দেখছে ওইটাই। আজকে উচিত ছিল আমাদেরকে সারা দুনিয়া আমাদের চোখে দেখা উচিত ছিল, কিন্তু আমরা আমাদের দৃষ্টি হারানোর কারণে এখন সারা দুনিয়ার চোখে দেখতেছি। কি বুঝাইতেছি আল্লাহই জানে, বুঝতেছেন কিনা। আমরাও গায়ের চোখ দিয়ে দেখতেছি। আজকে আল্লাহর শিক্ষার দিকে কেউ যেতে রাজি না, ভাবতেই রাজি না, যেতে রাজি করতে কেউ হবে। এই জন্য মুসিবত ব্যক্তিগত হোক, নিজের ছোটটা ছোট সংসারগত হোক, আর পরিবারগত হোক, বা সামাজিক হোক, বা যেমন মুসিবতই হোক, মুসলমানের উচিত প্রথম ভাবা। আর সত্য এটাই, কিতাবে এটাই লেখা আছে যে একটা কাঁটাও যদি বিঁধে তো তুমি প্রথম ভাবো আমার কি গুনাহ হলো, নাহলে কাঁটাটা পায়ে বিঁধলো তো বিঁধলো কেন? গুনাহ ভাবা উচিত যে গুনাহ কি হলো, কি গুনার কারণে হলো। যদি কোনো গুনার কারণে হয়ে থাকে তাহলে ওটাকে ছাড়া উচিত। মনে রাখেন কিন্তু, কোন গুনার কারণে হলো এটা ভাবা উচিত যে কোন গুনার কারণে হলো। হ্যাঁ, হইতে পারে গুনাহ খুঁজে পাওয়া যাবে না, কিন্তু ভাবা উচিত কোন গুনার কারণে হলো, কোন গুনাহ করলাম, আমি বাড়ি কেন খাইলাম, আমি উষ্টা কেন খাইলাম, এই বিপদ আমার কেন আসলো, কোন গুনার কারণে হলো। এটা মুসলমানদের ভাবা উচিত। বিপদ আসতে দেরি, আমি অসুস্থ হইলাম, কেন হইলাম, কোন কারণে হইলাম, কোন গুনার কারণে, কেন অনর্থক তো আল্লাহ আমার উপরে চাপাবে না। সত্য এটাই। হ্যাঁ, হতে পারে কোনো কারণ থাকবে, যেরকম হাদিসে আছে, মুসিবত সকালে উঠে জিজ্ঞাসা করে আল্লাহকে, ইলাইনা তাওয়াজ্জা, আমি কই যাব? আল্লাহ বলে ইলা আউলিয়াই, আমার বন্ধুদের কাছে যা। তো মুসিবত নিজেই বলে আলা ইলা আদাইক, আপনার দুশ্মনদের কাছে যাব না? আল্লাহ বলে না। মুসিবত আবার জিজ্ঞেস করবে কেন? আল্লাহ জবাব দিবে ইন্নী উরিদু আন উআযযিবাহুম, আমি ওদেরকে আসল সাজা, আসল শাস্তির মজা চাখাইতে চাইতেছি।
মজা ভোগ করাইতে চাইতেছি, আসল শাস্তি কোথায়? এই জন্য ওদের কাছে যাবি না। তো মুসিবত জিজ্ঞেস করবে আপনার বন্ধুদের কাছে কেন যাব? তো আল্লাহ বলে দুই কারণ, ইন্নী উরিদু, আমি চাই, আন উকাফিরা সাইয়্যাতিহিম, এদের গুনাহ মাফ করে দিতে চাই, যে গুনাহ না থাকুক। আর যদি গুনাহ না থাকে, উরিদু আন আরফা দারাজাতাহুম, এদেরকে প্রমোশন দিতে চাই। প্রত্যেক সংস্থারই কিন্তু প্রমোশনের আগে একটা ট্রেনিং থাকে বা একটা পরীক্ষা থাকে, হ্যাঁ, অথবা পরীক্ষা যদিও নাও থাকে তো একটা পরিলক্ষণ থাকে, অবজার্ভ থাকে, দেখতে থাকে যে এই লোকটা কর্মে কেমন, এটা দেখতে থাকে, ঠিক না? দেখতে থাকে না? দেখতে থাইকা যখন দেখে যে না লোকটা মনোপুত, এর পারমিশন দেওয়া যায়, তখন ডেঙ্গায়ও দিয়া দেয়। ডেঙ্গায় বোঝেন? মানে বুঝাইতে পারলাম না, টপকায়া দিয়া দেয়, টপকা, ইংরাজি তো ভালো বোঝেন, টপকায়া দিয়া দেয়, ঠিক না? এটা দুনিয়ার সিস্টেম, আল্লাহরও সিস্টেম এরকম। আল্লাহ বলে আমি এদের মর্তবা বুলন্দ করতে চাই। এই জন্য মুসিবত আসলে করণীয় কি, চাই ব্যক্তিগত হোক, প্রথম ভাবা উচিত গুনাহ হইল কি হইল না। যদি গুনাহ না হয়ে থাকে তাহলে ভাবার দ্বারা দিলের ভিতরে একটা প্রশান্তি আসবে, আল্লাহ মনে হয় আমাকে উপরে উঠাইতে চায়। কবিও বলছে বাদে মুখালিফ সে ঘবরানা নেহি আওকাফ। উর্দু বোঝেন তো? সবাই তো বোঝে না, ঠিক না? আবার উর্দু বয়ও বলি না, আবার না কি কয়া দেয় কেউ, ঠিক না? কিন্তু উর্দু কিন্তু ইন্ডিয়ার জবান আসলে, যদিও লাগায় দেয় কারো মাথায়। তো কবি বলতেছে বাদে মুখালিফ সে ঘবরানা নেহি আওকাফ, वो आता है तुझे ऊपर चढ़ाने के लिए। হ্যাঁ, আমরা ছোটবেলা দেখতাম তুফান যখন চলতো না, ওই মুখী যখন পাখি যাইতে থাকতো তো অটোমেটিকলি ওই উপরে উঠতে থাকতো। তো উপরে নেওয়ার জন্যই আসে মুসলমানকে, হয়তোবা গুনাহ মাফ অথবা তার দরজা বুলন্দ, আর গুনাহ মাফ হওয়া দরজা বুলন্দ হওয়া, ঠিক না? এই জন্য মুসিবত আসে। আর এটাই বুঝাইতেছে হাদিস, মুসিবত প্রতিদিন। আর আরেকটা এটাও আছে দিলে সান্ত্বনার জন্য, অনেক সময় আমরা আপসেট হয়ে যাই, আশা ভরসা হারায় ফেলি, ঠিক না? যে এত দোয়া করি কবুল কেন হয় না, এত দোয়া করি। এটাও হাদিসে সলিউশন আছে। যখন আল্লাহ ওয়ালারা, আল্লাহ নেক বান্দারা চাইতে থাকে, তো আল্লাহ জিবরিলকে ডাইকা বলে ইমসিক হাজাতাহু, প্রয়োজন মিটাইস না। কেননা জিবরিল আলাইহিস সালামের এখন দায়িত্ব হলো প্রয়োজন মিটায় দেওয়া, মিটায়ও না। তো জিবরিল আলাইহিস সালাম প্রশ্ন করে, আল্লাহ আপনার বন্ধু তো, আমিও তো চিনি, আপনার বন্ধু, দিয়া তো দেওয়া দরকার। আল্লাহ বলে না না না। তো জিজ্ঞেস করে কেন?
আসমা সাউতাহু, ওর আওয়াজটা বড় সুন্দর, জ্ঞান জ্ঞানানিটা ভালো লাগে, জ্ঞান জ্ঞানানিটা। অনেক মানুষ আছে, মামু আছে, মামা আছে, চাচা আছে, খালু আছে, অনেক মানুষ আছে বাচ্চারে খেপাইতে ভালোবাসে। কি বাচ্চারে কাদাইতে ভালোবাসে, খেপাইতে। অনেক সময় বাচ্চা কানলে ভাল লাগে, তো আল্লাহ বলে ওর আওয়াজ ভাল লাগে, দিস না। আর যখন দুশ্মন চায় তো জিবরিল ইসলাম ডাইকা বলে তাড়াতাড়ি দিয়া দে। তো জিবরিল ইসলাম বলে আল্লাহ আদুওয়াক, আপনার দুশ্মন। তো আল্লাহ বললে ইন্নী লা উরিদু আন আসমা সাউতাহু, ওর আওয়াজ শুনতে ভাল লাগে না, কর্কশ, জলদি দিয়া বন্ধ কর। সলিউশন আছে। বিদায় আসেন, শেষ জায়গায় চলে আসছি। আজকে কমসে কম 2 থেকে 3টা জিনিস বুঝি, শিখি। 2 থেকে 3টা জিনিস, যে মুসিবত আসলে প্রথমে ভাবি যে আমার কোন গুনার কারণে আসে, এটা ভাবা উচিত, চিন্তা করা উচিত, চিন্তা করা উচিত। দ্বিতীয় কাজ হলো যে গুনার কারণে যদি আইসা থাকে তো ওই গুনাহকে পরিপূর্ণভাবে ছাড়া উচিত। আজকে মুসলমান গুনাহ ছাড়তেছে না, গুনাহ করা অবস্থায় দোয়া করতেছে। আমরা আল্লাহর কাছে যে দোয়া করি, গুনাহ ছেড়া করতেছি না, গুনার থেকে গুনাহ ছেড়া করতেছি না, গুনাহ করতেছি আর দোয়া করতেছি। অবস্থা আমাদের এরকমই, গুনাহ করতেছি আর দোয়া করতেছি। গুনাহ ছাড়া উচিত। কোন গুনার কারণে হলো এটা ভাবা উচিত। আর গুনার কারণে যদি হয়ে থাকে তো ওই গুনাহ দ্বিতীয় হলো ওই গুনাহ ছাড়া উচিত। মুসলমান আজকে গুনাহ ছাড়তেছে না, গুনাহ করতেছে আর দোয়া করতেছে আর অভিযোগ করতেছে, এত চায় এত চাই তারপর আল্লাহ দেয় না, এই অভিযোগ তো করতেছি। গুনাহ ছাড়া উচিত। আর তৃতীয়, ইস্তেগফার করা উচিত। সারাদিন মাপ চাওয়া উচিত আল্লাহর কাছে, মাপ চাওয়া উচিত। এটা হলো তৃতীয়। পুরা মুসলিম উম্মার এখন মাপ চাওয়ার উচিত, আল্লাহর কাছে মাপ চাওয়া, যে আল্লাহ আপনি মাফ করে দেন, আমরা গুনাহ করছি। আর আল্লাহ ইঙ্গিত দিয়েছেন, ফাইন তাবু ফানা হাবিবুহুম, তোমরা তওবা করতে দেরি, আমি বন্ধু হতে দেরি হব না। আর আল্লাহ যখন বন্ধু হয়ে যাবে, আল্লাহর এটাও ঘোষণা আছে, মান আদা আলী ওয়ালিয়ান আদানতুহু বিল হারব, তখন আর আমি তোমাদেরকে লড়তে দিব না, আমি ময়দানে চলে আসব, আমি ময়দানে চলে আসব। কেন আবাবিল পাখি বিলুপ্ত হয়ে যায় না, এখনো দুনিয়াতে রাখা আছে। মশা বিলুপ্ত হয়ে যায় না, এখনো দুনিয়ায় রাখা আছে। অতীত জাতিদেরকে আল্লাহ যেইভাবে শাস্তি দিছেন, ওই সব ডিফেন্স এখনো রাখা আছে, না রাখা নাই? হ্যাঁ হ্যাঁ, ওগুলা ক্যান্টনমেন্টে আছে আর কি, আল্লাহর ভান্ডারে রাখা আছে, আল্লাহর ব্রাকে রাখা আছে। কিন্তু ওগুলোকে কাজে কখন লাগবে? যখন আমরা তওবা করব, আল্লাহর কাছে তওবা করব। এই জন্য তওবা হওয়া উচিত, সম্মিলিতভাবে তওবা হওয়া উচিত। সারা দুনিয়ার মুসলমান এক বাক্যে এক ডাকে, এটা ডাক হওয়া উচিত।
এলান হওয়া উচিত, সবাই আল্লাহর কাছে তওবা করো। দেখো বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে, আল্লাহ লড়তে আসবে, আমাদেরকে লড়াবে না, আমাদের হাত কালো করবে না। আল্লাহর কাছে ডিফেন্স রয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আবাবিল রয়ে গেছে, বেশি দূরে না। যারা হজে গেছে ওরা আবাবিল দেখছে রাত্রের বেলা, এর উপর দিয়ে দেখবেন ছোট ছোট পাখি উঠতে থাকে, বাইতুল্লাহর চতুর্দিকে চক্কর কাটতে থাকে। আবাবিল যেন হাজিদেরকে বলতে থাকে, আমি এখনো প্রস্তুত আছি, কিন্তু তোমরা ঠিক হইতে হবে, তোমরা ঠিক হইলে আমার পাঞ্জা এখনো রাখা আছে, আর আমার জন্য যে ইউরেনিয়াম ওটা কোথায় লুকানো আছে এটা আমার জানা আছে, জানা আছে। আজকে সম্মিলিতভাবে আমাদের তওবার উচিত, ইস্তেগফার উচিত, ইস্তেগফার বেশি বেশি ইস্তেগফার করে। এটা হলো তৃতীয়। প্রথমটা হলো যে কেন মুসিবত আসলো, গুনাহ চিন্তা করা, কোন গুনার কারণে। আজকে নবীর তরিকা আমরা ছেড়া দিছি। মুসলমানের ঘরে আল্লাহর রসুলের আদর্শ যতটুকু বুলুণ্ঠিত, ধুলায় মিশা গেছে, যতটুকু ঘৃণিত, যতটুকু অবহেলিত, যতটুকু লাঞ্ছিত, যতটুকু বঞ্চিত, যতটুকু ঘৃণিত, আর শব্দ পাইতেছি না। আল্লাহর রসুলের তরিকা মুসলমানের জিন্দেগি সবচেয়ে বেশি ঘৃণিত, যার কারণে আমাদের এই দুরবস্থা। মুসলমান আল্লাহ রসুলের তরিকাকে পছন্দ করে না, গায়ের তরিকা পছন্দ করে। হ্যাঁ, এই জন্যই সিস্টেম বানায় দিয়েছেন আল্লাহ। রাগ হেন না আমার কথা, এই জন্যই আল্লাহ সিস্টেম বানায় দিয়েছেন যে তোমাদেরকে গায়ের দিয়া পিটামু, গায়ের দিয়া। আজকে মুসলমান গায়ের হাতে পিটা খাইতেছে কেন? নবীর আদর্শ ছায়া গায়ের আদর্শকে পছন্দ করছে। এই জন্য আল্লাহ বলতেছে, আমার বন্ধুটা যখন ছাড়ছো আর গায়েরটা যখন ভালোবাসো, তো গায়ের হাতে তোকে পিটামু। আজকে গায়ের হাতে আমরা পিটা খাইতেছি। গায়ের বোঝেন? হ্যাঁ, এদের হাতে পিটা খাইতেছি। যতই তেল মারেন, তেল মারলে কোনো লাভ হবে না, সময় মতো আপনার উপরও পিটা আসবে। যতই তেল মারি আমরা, আপনার উপরও পিটা আসবে। কেননা ও জানে, ও জানে, ও জানে, যতই আমার লগে বন্ধুত্ব থাকুক, যতই আমার তেল মারুক, ও কিন্তু ফর্ম ফিল আপ করার সময় মুসলমান লেখছে, ও জানে। ওইখানে তার গায়ে মুসলিম লেখেন নাই, লেখছেন? হ্যাঁ, অনলাইনে যখন ফর্ম ফিল আপ করছেন ওইখানে ধর্ম কি দিছেন? হ্যাঁ, আপনি যতই সারাদিন তেল মারেন, ও জানে, ওর কাছে ডাটা চলে গেছে। রাগ হেন না, আজকে আমরা মুসিবতে এই জন্য পিটা খাইতেছি, এই জন্য রসুলের তরিকা আমরা বুলুণ্ঠিত করে দিছি, দুলায় মিশায়া দিছি, আমাদের কর থেকে, জীবন থেকে, আদর্শ থেকে বাহির করে দিছি। আল্লাহ বলে এই জন্য তোরে গায়ের হাতে পিটা খাওয়াবো। আজকে গায়ের হাতে পিটা খাইতেছি, এই জন্য ইস্তেগফার করি। চতুর্থ জিনিস হলো, এখন সময় মুসিবত যখনই আসুক উচিত প্রত্যেক ব্যক্তির, আমি বলছি প্রথমেই, ব্যক্তিগত হোক, পারিবারিক হোক, সাংসারিক হোক, সামাজিক হোক, মুসিবত যেমনই হোক। চতুর্থ হলো হয় চোখের পানি ঝরায় আল্লাহর কাছে চাওয়া, যেটাতে উর্দুতে বলে রো রো কর দোয়া মাংনা। চোখের পানি ঝরায় ঝরায় আল্লাহকে বলা, আল্লাহকে বলা, চোখের পানি। আর কোরআন এটাই শিখায়, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আল্লাহকে বলো, চোখের পানি ঝরায় ঝরায় বলো। হ্যাঁ, সারাদিন চাওয়ার পরে হতে পারে একবারে যে সাড়া দিবে এরকম নাও হতে পারে, হতে পারে চাইতে থাকো, হতে পারে একবার তো বলবে, একবার তো বলবে, যখন এত চাস তো কিছু দিয়েই ফেরত দিবে। ভিক্ষুক যখন চাওয়া বন্ধ করে না, জ্ঞান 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 করতেই থাকে, তখন না দেওয়ার হইলো শুধু সামনের থেকে দূরীভূত করার জন্য কিছু হাতে দিয়া বিদায় দিয়া দেয়। চারটা কাজ আমাদের এখন করণীয়, করণীয় চারটা কাজ। নাইলে ওই কথা সত্য, আবার রিপিট করতেছি, আপনি যতই নিজেকে সাজান, পোশাকে সাজান, আশাকে সাজান, সংস্কৃতি মাংস্কৃতি যত দিয়ে আপনি আপনাকে সাজান, দুনিয়া জানে আপনি যেই দিন ফর্ম ফিল আপ করছেন আইডির জন্য, ওই দিন ধর্ম কি লেখছেন এটা সারা দুনিয়ায় চলে গেছে। আপনি যতই তেল মাখেন আর যতই পোশাক পরিবর্তন করেন আর যতই কালচার পরিবর্তন করেন আর যতই কিছু পরিবর্তন করেন, ওর কাছে আইডি চলে গেছে, ও জানে যে আপনি কি। আপনার তেল মারাকে ওরা বুঝবে যে আপনি কি জন্য তেল মারতেছেন, কি জন্য আপনি চেঞ্জ হয়েছেন, ওরা জানে, জানে। কিন্তু পিটার থেকে বেঁচে যাবেন ইম্পসিবল। আমরা চিনি দুনিয়া, কিছু তো ঘোরার অভিজ্ঞতা হয় মানুষের, কিছু তো ঘোরার অভিজ্ঞতা হয়, ঠিক না? না হয় না? হ্যাঁ, আমি তো দুনিয়া ঘুরে অভিজ্ঞতায় বলতেছি আপনাদেরকে। আমরা তো দেখছি, আমরা তো দেখছি দুনিয়ার বহুত এয়ারপোর্টে দেখছি, যারা বেশি বন্ঠন, বন্ঠন বোঝেন, হ্যাঁ, সাইজা গুজা গেছে, ওদেরকে বেশিক্ষণ দাঁড়া করে রাখছে। আর আমরা আমাদের এই পুরা আসল বেশে গেছি, আসল বেশে এটার পৃষ্ঠা উল্টায় দেখতে হয় না, পুরাই তো দেখা যায় এটা কোন মার্কা, ঠিক না? এটারে দেখছে আর ছেড়ে দিছে, যা রব্বে কাবার কসম, আমি মসজিদে বসে বলতেছি, আমি নাম বলবো না, আমি চিনি, ঘন্টার পর ঘন্টা বসায় রাখছে। কেন ওরা বলছে এটা তো চেঞ্জ হয়ে আইছে, এটা তো এটা না যেটা দেখা যায়, এ তো চেঞ্জ হয়ে আইছে, হয়তো কোনো মতলব থাকতে পারে। ওর সব উর্দুতে বলে খাঙ্গালকে দেখনা, সব খুইলা খুইলা পাট পাট করে দেখছে কোথাও কিছু আছে কিনা। আর আমারে দেখবো তো দেখবো কি, এটা তো পুরাই দেখা যায় কি মার্কা। দাঁড়া করাইছে আর ছেড়া দিছে, যা। দেখা গেছে আমার আধা বেলা ঘুম হয়ে গেছে, তারপরে যে পড়ছে। খবর নিছি আমি 6 ঘন্টা পরে পড়ছে, আমি 6 ঘন্টা ঘুমায় নিছি, আরামে ঘুমায় গেছি। কেন ফ্লাইট 14 ঘন্টার, ঘুমাইতে পারি নাই, 6 ঘন্টা ঘুমায়া রিল্যাক্স হয়ে উঠা খবর নিছি, মাত্র গাড়িতে উঠতেছি, এই মাত্র ছাড়লো। সত্য এটাই, আমার কথা মানেন, আমার কথা মানেন, এটাই সত্য। আমরা দুনিয়ার ঘুরার অভিজ্ঞতায় বলতেছি। আজকে আমরা ভাবি নবীর আদর্শ ছেড়া দিয়া তেল মারলেই আমাদের মাইনা নিবে, ঠিক হয়ে যাবেন, এত সহজ না।
দুনিয়া তো সহজ না, আল্লাহর সিস্টেম এত সহজ না। আর এটা আল্লাহই করেন। ইন্না কুলুবাল ইবাদ বাইনা ইসাবাইর রহমান ইউকাল্লিবু কাইফা শাআ। সমস্ত দিল আল্লাহর দুই আঙ্গুলের মধ্যখানে, যেমন খুশি তেমন ঘুরায় দেন। আসেন আজকে তওবা প্রথমে ভাবি, তারপরে গুনাহ ছাড়ি, তারপরে ইস্তেগফার করি। 3 নম্বর। আর চতুর্থ নম্বর, আল্লাহর কাছে চোখের পানি ঝরায়া শেষ রাত্রে হইলে সবচেয়ে ভালো। যদি শেষ রাত্রে না পারেন, 24 ঘন্টার ভিতরে যখনই পারেন আল্লাহর কাছে কাঁদেন। হতে পারে আল্লাহ হালাতকে চেঞ্জ করতে সময় নেয় না, আল্লাহ চাইলে 1-2-তে করতে পারেন। আরে আজকে তো মুসলমান মানে না, আরে কাফের মানতো আমাদের কথা, কাফের। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা এটাই বলছিল। আব্রাহা যখন বলছিল যে আমি তো বাইতুল্লাহ ভাঙতে আসছি, আর তুমি আসছো সর্দার হইয়া তোমার উট চাইতে। কয়, শোন বেটা, আমি উটের মালিক, এই জন্য উট চাইতে আসছি। ওয়ালিল বাইতি রব্বা, ওই ঘরের একজন মালিক আছে, সে রাখলে রাখবো, না রাখলে না রাখবো, আমার কি আসে যায়? ওয়ালিল বাইতি রব্বা, ওই ঘরের একজন মালিক আছে, সে তার ঘরকে রাখতে চাইলে রাখবো, তোমার মোকাবেলা করতে চাইলে করব। উটের মালিক আমি, এই জন্য উট চাইতে আসছি, আমার উট দে। তো আব্রাহা উট দিয়া বলতেছে, আজীব পাবলিক তো, কিন্তু ওর মাথাই ধরে না যে কি বলছে। হ্যাঁ, কি বলছে ওর মাথাই ধরে না, আজীব পাবলিক তো বইলা উট দিয়া দিছে। সত্য এটাই, এক জমানায় কাফের মানতো, আজকে মুসলমান মানে না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।